বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অষ্টম শ্রেণীর ছয় পয়েন্ট দুই অনুশীলনীর যে দেখো এই যে শর্তমূলক যে অঙ্কগুলো আছে, অর্থাৎ সরল সহ সমীকরণের দশ থেকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ প্রথম ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করব। তার পরবর্তীতে ভিডিও দ্বিতীয় ভিডিওতে দ্বিতীয় অঙ্কগুলো উপস্থাপন করব। দ্বিতীয় অঙ্কগুলো অর্থাৎ লেখ অঙ্কের আগ দিক থেকে তোমরা জানো যে এই ছয় পয়েন্ট এক এবং ছয় পয়েন্ট দুই থেকে যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলোর ছয় পয়েন্ট দুই থেকে অঙ্ক আসারই পুরো সেট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং বেশিরভাগ সময় সেভাবেই আসে। তাহলে আমরা এই সৃজনশীল অঙ্ক সমস্ত অঙ্কগুলোই করবো। যারা আমাদের এর আগে ভিডিওগুলো দেখোনি এবং যারা দেখেছো তাদেরকে সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করবে। দেখো প্রথমেই দেখো দেওয়া আছে কি, দেখো দুটি সংখ্যার যোগফল দশ একশো এবং বিয়োগফল কুড়ি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দেখো দুটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল কুড়ি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এক দেখি এগারো নম্বর, দুটি সংখ্যার যোগফল একশো ষাট, একটি অপরটি তিন গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দুটি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, দেখো দুটি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এখন শর্ত মধ্যে পাইছি কি, দেখো শর্ত মধ্যে পাইছি কি একটা বলছে দুটি সংখ্যার যোগফল, তাহলে এক্স প্লাস ওয়াই সমান একশো এবং এক্স মাইনাস ওয়াই সমান কত, এক্স মাইনাস ওয়াই সমান কুড়ি। এখানে একটা শর্ত যেহেতু বলছে এখানে অবশ্যই এক্সটা বড় না হলে তো হবে না, সেজন্য এখানে একটা জিনিস লিখে দিতে হবে, এই জিনিসটা লিখে দিতে হবে এক্স গ্রেটার দেন ওয়াই, মানে এক্স বড় ওয়াই থেকে শর্ত মধ্যে। তাহলে এক ও দুই নম্বর সমীকরণ যোগ করি, তাহলে এক ও দুই নম্বর সমীকরণ আমরা যদি যোগ করছি তাহলে ওয়াই আর ওয়াই কেটে গেল, তাহলে এক্স আর এক্স থাকলে টু এক্স হয়ে গেল, টু এক্স সমান একশো আর একশো একশো আর বিশ যোগ করলে একশো বিশ, তাহলে টু এক্স সমান একশো বিশ, এক্স সমান একশো বিশ বাই দুই সমান ষাট, এক্স সমান ষাট। তাহলে এক নম্বর সমীকরণ এক্স এর মান যদি আমরা বসাই তাহলে ওয়াই সমান পাইছি একশো মাইনাস ষাট, তাহলে আমরা পাইছি ছয়। অর্থাৎ সংখ্যা দুটি আমরা পাইছি, সংখ্যা দুটি কত পেলাম দেখো ষাট ও চল্লিশ। একটি সংখ্যা এক্স অপর সংখ্যাটি থ্রি এক্স, শর্ত মতে বলছে এক্স প্লাস থ্রি এক্স সমান একশো ষাট, বলছে দুটি সংখ্যা যোগফল একশো ষাট, তাহলে একটি সংখ্যা যদি এক্স হয় অপর সংখ্যাটি থ্রি এক্স, তাহলে শর্ত মতে এক্স প্লাস থ্রি এক্স সমান একশো ষাট, তাহলে ফোর এক্স সমান একশো ষাট, এক্স সমান কাটাকাটি করে আমরা পাইছি একটি সংখ্যা চল্লিশ অপর সংখ্যাটি একশো বিশ। সহজ। তার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয়টি দুই গুণ যোগ করলে উনষাট হয়। দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টি দুই গুণ যোগ করলে উনষাট হয়, আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়। সংখ্যা দ্বয় নির্ণয় করো। এক্স ও ওয়াই প্রথম শর্ত মতে প্রথম বলছে যে দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে প্রথমটি তিন গুণ মানে এক্স এর সাথে থ্রি এক্স আর দ্বিতীয়টি দুই গুণ মানে টু ওয়াই সমান উনষাট। দেখো দ্বিতীয় শর্ত মতে কি বলছে, প্রথমটি দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, প্রথমটি দুই গুণ মানে টু এক্স আর দ্বিতীয়টি বিয়োগ করলে টু এক্স মধ্যে থেকে ওয়াই বিয়োগ করলাম নাইন হলো। এবার এক নম্বর ও দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করে যোগ করি। দেখো এক নম্বর সরি এক নম্বরকে এক, এক নম্বরকে এক ও দুই নম্বরকে সমীকরণকে দুই দ্বারা গুণ করে যোগ করি। তাহলে এক নম্বরকে আমি যদি এক দ্বারা গুণ করলে যা ছিল তাই বেশি গেল, আর দুই নম্বরকে দুই দ্বারা গুণ করলে এই যে এটা হলে ফোর এক্স হয়ে গেল, এটা টু দুই দ্বিগুণ করলে টু ওয়াই হয়ে গেল, এই দুই দ্বিগুণ করলে আঠারো হয়ে গেল। কেন গুণ করবো? কারণ এইটা এটা আমরা কাটবো, এটা এটা কাটবো, এটা তো টু ওয়াই ছিল আর এইটা তো কাটতে পারছি না। কেন কাটতে পারছি না? কারণ এটা তো মাইনাস ওয়াই আছে, কাটতে হলে একই রকম হতে হয় এবং একটা থাকে প্লাস একটা থাকে মাইনাস হয়ে থাকে। এটা এটা কেটে গেল, তাহলে থ্রি এক্স আর ফোর এক্স সেভেন এক্স, আর এটা সেভেন্টি সেভেন এক্স তো এখানে করলাম, এক্স এর মান হয়ে গেল এগারো। এক নম্বর সমীকরণে দেখো এক্স মানে এগারো বসাই, এক নম্বর সমীকরণে আমি এক্স মানে এগারো বসাইলাম, এক নম্বর সমীকরণে আমি এক্স মানে এগারো বসাইলাম, থ্রি দেখো এগারো টু ওয়াই উনষাট তেত্রিশ টু ওয়াই, তাহলে এইখান থেকে আমি উনষাট ছাব্বিশ ওয়াই সমান ছাব্বিশকে দুই ভাগ করলে তেরো, নির্ণয় সংখ্যা দ্বয়। এখানে দেখো সমাধান বলছে না, নির্ণয় সংখ্যা দ্বয় বলছে, তাহলে সংখ্যা দ্বয় এক্স এর মানটা আমি আগে লিখলাম, সংখ্যা দ্বয় এক্স কমা তেরো। এবারে নির্ণয় তুমি নির্ণয় সংখ্যা দেয় এ এগারো তেরো, ও দেওয়া দরকার ছিল দিতে হবে মাঝখানে এগারো তেরো। তারপরে দেখো পাঁচ বছর পূর্বে পিতা পুত্রের বয়স অনুপাত তিন অনুপাত এক। পাঁচ বছর পূর্বে, এখন যদি তাদের বয়স এক্স হয় তাহলে পাঁচ বছর পূর্বে পূর্বে কি হবে এক্স মাইনাস ওয়াই, আর পুত্রের বয়স যদি এখন ওয়াই হয় তাহলে পাঁচ বছর পূর্বে কি হবে Y minus sorry X minus five, পিতার বয়সের পাঁচ বছর পূর্বে এক্স মাইনাস ফাইভ এবং পুত্রের বয়স কি হবে ওয়াই মাইনাস ফাইভ, তাহলে পিতা পুত্রের বয়সের এক্স আর ওয়াই ধরে নিতে হবে। প্রথম শর্ত মতে এক্স মাইনাস ফাইভ কেন পাঁচ বছর পূর্বে অনুপাত ওয়াই মাইনাস ফাইভ অনুপাত দিলাম কেন, কারণ এখানে অনুপাত হিসাব আছে, তাহলে এটা চলে গেল উপরে আর এটা চলে গেল নিচে, এই তিনটা উপরে চলে গেল একটাও নিচে চলে গেল। এবার দেখো এক্স মাইনাস ফাইভ কোনাকুনি গুণ করে দিছি, এই এক দিয়ে এদিকে গুণ করেছি কেন, কারণ এক্সটাকে প্রথমে রাখার জন্য, এক দিয়ে এদিকে গুণ করেছি এক্স মাইনাস ফাইভ আর তিন দিয়ে এদিকে গুণ করেছি থ্রি ওয়াই মাইনাস পনেরো। এবার দেখো এক্স থ্রি ওয়াই এগুলো চলে আসলো, মানে এক্স আর ওয়াই গুলো এক পাশে যাবে আর সংখ্যা গুলো দিকে যাবে, মাইনাস পনেরো এখানে থাকলো পাঁচ হয়ে গেল প্লাস ফাইভ, তাহলে পনেরোর মধ্যে পাঁচ বাদ দিলাম মাইনাস দ্বিতীয় শর্ত মধ্যে যায় একটা সমীকরণ আমরা পাইলাম, পনেরো বছর পর বলছে, পনেরো বছর পরে বলছে পিতা পুত্রের বয়স অনুপাত দেওয়া আছে, তাহলে পনেরো দিলাম এক্স প্লাস পনেরো অনুপাত ওয়াই প্লাস পনেরো দিলাম সমান দুই অনুপাত এক, এটাও সেম একইভাবে এক্স প্লাস পনেরো উপরে ওয়াই প্লাস পনেরো নিচে সমান দুই উপরে নিচে এক, এক্স প্লাস পনেরো দুই দ্বিগুণ করলাম এক্স এক দ্বিগুণ করলাম এক্স প্লাস পনেরো দুই দ্বিগুণ করলাম টু ওয়াই পনেরো দুগুণে তিরিশ বসিয়ে দিলাম একবারে, লাইন বড় করতে চাচ্ছি না কারণ চার মার্কের অঙ্ক, এক্স টু ওয়াই এখানে চলে আসলো তিরিশ, পনেরো এখানে চলে গেল মাইনাস হয়ে গেল, তাহলে এক্স মাইনাস টু ওয়াই সমান পনেরো। এক ও দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, কেন বিয়োগ করলাম, কারণ এখানেও প্রথমে এক্স আছে এখানেও প্রথমে এক্স আছে।
তাহলে এক্স আর এক্স কেটে গেল, বিয়োগ করলে আমরা তোমরা জানো যে চিহ্নগুলো পরিবর্তন হয়, এখানে প্লাস ছিল বলে এখানে মাইনাস, এখানে মাইনাস ছিল বলে এখানে প্লাস, এখানে প্লাস ছিল বলে এখানে মাইনাস, তাহলে এটার এটা কেটে গেল। তাহলে এখানে এখন দেখো কি আছে, মাইনাস, নিচের চিহ্ন এই মাইনাস আছে, মাইনাস আর ধরা হবে না, এখন ধরা হবে কি এই প্লাসটাকে। তাহলে থ্রি ওয়াই এর মধ্যে থেকে ধরতে হবে যে এখানে প্লাস, একটার আগে প্লাস একটা মাইনাস থাকলে কি হয়, বিয়োগ হয়। তাহলে তিনটের মধ্যে থেকে দুটো বাদ গেলে থাকতে হলে মাইনাস ওয়াই, তিন বড় সংখ্যা বলি তার আগে যে চিহ্ন সেটি বসবে মাইনাস ওয়াই। আর একইভাবে এখন দেখো এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তাহলে মাইনাসটা বসে গেল, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয় না, তোমরা আবার ভুল করো না, কারণ মাইনাসে মাইনাসে কখন প্লাস হয়, যখন গুণ করা হয়, এখানে যোগ বিয়োগে প্লাস হবে না। তাহলে মাইনাস দশ আর পনেরোতে পঁচিশ, অতএব ওয়াই সমান পঁচিশ। দুই নম্বর সমীকরণে ওয়াই এর মান বসাই, এক্স মাইনাস দুই, ওয়াই এর মান আমি বসিয়ে দিলাম পঁচিশ, পঁচিশ দোকানে পঞ্চাশ, পঞ্চাশ বলে চলে গেল, তাহলে পনেরো প্লাস পঞ্চাশ সমান এক্স সমান পঁয়ষট্টি। পিতার বর্তমান বয়স আমি লিখলাম কি দেখো, পিতার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর ও পুত্রের বর্তমান বয়স পঁচিশ বছর, একটু বড় হতে পারে। কোন ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে এর মান দুই হয় আর হর থেকে এক বিয়োগ করলে এর মান এক হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। ধরি ভগ্নাংশটি এক্স, ভগ্নাংশ বললি তো উপরে এক্স আর নিচে ওয়াই হবে, কমা দিলাম, y not is equal to zero, একে বলে not is equal to, মানে y not is equal to zero কেন দিলাম, যদি ওয়াই ওয়াই সমান জিরো হয় তাহলে পুরো মানটা জিরো হয়ে যাবে। প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে কি বলছে, লবের সাথে পাঁচ, উপরে এটা লব নিচেরটা হর, লবের সাথে পাঁচ যোগ করলে দুই, তাহলে এক্স প্লাস ফাইভ আর ওয়াই এর সাথে গুণ করলাম টু ওয়াই, এই টু ওয়াইটাকে এ করে চলে আসলাম আর ফাইভ ওই করে চলে গেল, মাইনাস হয়ে গেল। দ্বিতীয় শর্ত মতে কি বলছে দেখো, বলছে যে হর থেকে এক বিয়োগ করলে, তাহলে উপরে দিলাম এক্স এক্স আর নিচে দিলাম ওয়াই মাইনাস ওয়ান, দেখছো ওয়াই মাইনাস ওয়ান, কারণ হর থেকে এক বিয়োগ করার কথা বলছে, এই কোনাকুনি গুণ করলাম এক্স পরে থাকলো আর ওয়াই মাইনাস ওয়ান, ওয়াইটা এ করে চলে আসলো এক্স মাইনাস ওয়াই করি, দেখো এটা কোনো ই করিনি, তাহলে এই এক্স আর এক্স কেটে যাবে, কারণ এখানে প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস, এই এক্স আর এক্স কেটে দেবো। তারপরে এই টু ওয়াই আর টু ওয়াই এর মধ্যে থেকে যদি আমি এখান থেকে প্লাস ওয়াই আছে, সেম আগের অঙ্কটার মতনই দেখো এখানে মাইনাস আছে আর এখানে এখন কি প্লাস, এই চিহ্নটা ব্যবহার হবে, তাহলে মাইনাস ওয়াই থাকবে। তাহলে মাইনাস ফাইভ এর মধ্যে থেকে মাইনাস ফাইভ এর মধ্যে থেকে প্লাস ওয়ান বাদ দেবো, কেন প্লাস ওয়ান, কারণ এই চিহ্নটা আর ব্যবহার হবে না, এই চিহ্নটা এখন ব্যবহার হবে, মাইনাস থাকলে প্লাস ফাইভ এর মধ্যে থেকে ওয়ান বাদ দিলাম প্লাস ফোর মাইনাস ফোর, কারণ ফাইভ বড় ওয়ান ছোট, তাহলে minus y minus four y সমান ফোর। দুই নম্বর সমীকরণে ওয়াই এর মান বসাই, ওয়াই মাইনাস ফোর, এখানে যেখানে ওয়াই ছিল ওয়াই জায়গায় আমি ফোর বসিয়ে দিলাম, তাহলে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান ফোর থাকলো, এই ফোর চলে গেলে প্লাস ফোর, তাহলে চারের মধ্যে থেকে একবার দিলে তিন, অতএব ভগ্নাংশটি উপরে তিন আর নিচে চার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও সহ এই অর্ধেক কঠিন কিছু একটা বিষয় আছে লেখের সাথে সমাধান লেখটা আমরা তোমাদের সহজভাবে করে দেওয়ার চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করবো। সুতরাং লেখের পুরো অংশ পাওয়ার জন্য আমাদের ভিডিওর সাথে অবশ্যই যুক্ত থাকবে।